আপনি কি মুরগির খামার করতে চান? আপনি কি ডিম উৎপাদন করার জন্য মুরগির খামার করতে চান? কোন ধরনের মুরগি পাললে সবচেয়ে বেশি লাভবান হওয়া যায়? আপনি কি প্রবাসে থেকেও বাংলাদেশে আপনার নিজের বাড়িতে একটি খামার পরিচালনা করতে চান? চাকরির পাশাপাশি যে মুরগিটা পালন করা যায় খুব কম সময়ে, যে ধরনের মুরগি 1000 মুরগি পালন করতে দিনে মাত্র 2 ঘন্টা সময় প্রয়োজন হয়। সকল ধরনের প্রশ্নের উত্তর এই ভিডিওতে পাবেন। ধৈর্য ধরে এই ভিডিওটা পুরোপুরি দেখেন, তাহলে আপনার জীবনে অনেক লাভবান হবেন। সকল ধরনের তথ্য ও পরামর্শ পাওয়ার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন ও বেল আইকনটি বাজিয়ে দিন। ও আপনি যে মুরগিটা পালন করবেন সেটা হচ্ছে মিশরীয় ফাউমি মুরগি। কেন মিশরীয় ফাউমি মুরগি পালন করবেন পুরো ভিডিওটা দেখেন, তাহলে সব কিছু বুঝতে পারবেন। আপনি যে কারণে মিশরীয় ফাউমি মুরগি পালন করবেন, কারণ মিশরীয় ফাউমি মুরগি পালন করতে বেশি সময় লাগে না, কষ্ট লাগে না, তারপরে অসুখ বিসুখ হয় না, খুবই কম অসুখ আর অতিরিক্ত ডিম পারে। তাই মিশরীয় ফাউমি মুরগিটা সবচেয়ে বেস্ট। কাদের জন্য সেটাও বলতেছি, যারা কোনো একটা অফিসে চাকরি করেন তাদের জন্য মিশরীয় ফাউমি মুরগি বেস্ট। যারা মানে মনে করেন যে প্রবাসে থাকেন, ছোটো ভাই বা ওয়াইফকে দিয়ে মানে ফার্ম করাইবেন, বাড়িতে মানে ফার্ম করাবেন, তাহলে তাদের জন্য মিশরীয় ফাউমি মুরগি সবচেয়ে বেস্ট। আর 100 মিশরীয় ফাউমি মুরগি পালন করলে যে কোনো মতেই 15 থেকে 20 হাজার টাকা ইনকাম করা যায়। কখনো কখনো ডিমের দাম বা শীতের সময় 25,000 টাকাও ইনকাম করা যায়। আর আপনি ওই তুলনা করে দেখেন, 500 মিশরীয় ফাউমি মুরগি পালন করলে 1 লক্ষ টাকা যে কোনোভাবে থাকবে। আর যদি কেউ 1000 পালন করতে পারেন তাহলে আপনাদের যে কোনোভাবেই আপনার 1.5 লক্ষ টাকা থেকে 2 লক্ষ টাকা থাকবেই থাকবে, কারণ এটা অত্যাধুনিক ডিম পারে। আমার এখানে চ্যানেলে দেখেন আপনারা কি পরিমাণ ডিম, মিশরীয় ফাউমি মুরগি কী পরিমাণ ডিম, মানে আমার এই যে ভিডিওটা আপনারা দেখতেছেন তার নিচের ভিডিওটা দেখবেন আপনারা কি পরিমাণ ডিম, মানে 100% 100টা মুরগি থাকলে 100টা মুরগি ডিম পারবে, কখনো একটু কম পারে, কখনো আবার ঠিক মতো, মানে 100টা মুরগি থাকলে 100টা এরকম। তো দেখেন আমার 44টা মুরগি থেকে যে কয়টা ডিম পারছে ওইটা আমি একটা ভিডিও করছি, এটা দেখতে পারেন আপনারা, তাহলে বুঝতে পারবেন। আর এই যে দেখেন আমার কাছে যে বাচ্চাগুলো আছে এগুলো হচ্ছে 100% অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা। আর মিশরীয় ফাউমি মুরগির বাচ্চাটা 1000 যদি আপনারা পালন করেন তাহলে প্রতিদিন মনে করেন আপনাদের 2 ঘন্টা কাজ করলেই যথেষ্ট। আর অন্য অন্য মুরগি থেকেও এই ফাউমি মুরগি পালন করাটা খুবই খুবই সহজ। আর এখন কথা হচ্ছে যে আমার লোকেশনটা হচ্ছে সিলেট হবিগঞ্জ, চুনারঘাট, তারপরে শ্রীমঙ্গল, মৌলভীবাজার, শেরপুর, ইনাতগঞ্জ, তারপরে গোয়ালাবাজার, তারপরে আপনার সুনামগঞ্জ, এগুলা থেকে আপনারা মানে যে কোনোভাবে নিতে পারবেন। তারপরে ভোলাগঞ্জ, জাফলং, এগুলা থেকে আপনারা নিতে পারবেন। আমার কাছে যে বাচ্চাগুলো আছে আপনারা এসেও নিয়ে যেতে পারবেন, আবার আমি পাঠাইও দিই। আর যদি চাইতেছেন, যদি কেউ চান আর যে কোনো পরামর্শ চাইবেন আমার কাছে পাবেন। আর যদি বাচ্চা নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে ওইটাতে কল করেন, আমার কাছে বাচ্চা নিতে পারবেন, হাজার হাজার বাচ্চা নিতে পারবেন। মানে আপনার যত চাইবেন তত বাচ্চা নিতে পারবেন। আর সকল ধরনের পরামর্শ একদম A to Z যা কিছু আছে সব কিছু পরামর্শ আমার কাছ থেকে নিতে পারবেন আপনারা। ওষুধ থেকে ধইরা তারপরে মনে করেন কীভাবে পালতে হইব, কী কী খাবার খাওয়াইতে হইব, সব কিছু যা আছে A to Z সব নিতে পারবেন আমার কাছ থেকে পরামর্শ। আর ডিম বিক্রি করার জন্য তো জানেনই, অহরহ ডিমের যে চাহিদা তা বলার বাইরে। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন আর সাবস্ক্রাইব করবেন ও বেল আইকনটি বাজিয়ে দিবেন।